আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাইমা ব্যাগ কালেকশনে। দেখাবো, হ্যাঁ,
ফার্স্টে একটা ক্লাসিকের ব্যাগ দেখা, এটা অরিজিনাল ক্লাসিক একটা ব্যাগ পাবেন। এটার লাস্ট ভিডিওতে আপুর ভাইরাল হয়ে গেছিল ইনশাল্লাহ। এটা কিন্তু অনেক প্রিমিয়াম, একদম লাক্সারি একটা ব্যাগ, অরিজিনাল ব্যাগ, মাত্র 1800 টাকা। এগুলার সাথে সবগুলার সাথে আপনার বক্স পাবেন, ডাস্টি ব্যাগটা প্রিমিয়াম পাবেন। আমাদের ওইটা হলো এভাবে রাখা আর কি আপনাদের ডিসপ্লের জন্য। আপনারা যখন নিবেন তখন ইনটেক পাবেন ইনশাল্লাহ, সবগুলা ব্যাগেই ইনটেক পাবেন। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। ভিতরে আপনার ব্যাগ লং বেল পাবেন এবং কালারগুলো আমি শো করে দিব। ইয়া পাবেন বক্স। অনেকে যেভাবে হাতে দড়ি দেখে ভাবে মনে হয় যে বক্স দিব না, সবগুলোর সাথেই থাকবে ইনশাল্লাহ। এই যে কালার জন্য সুবিধার্থের জন্য দেখায় দিই।
কালার দেখানোর সুবিধার্থে এভাবে দেখিয়ে দেই আমরা।
এই যে এটা হলো মেরুন কালার, প্রত্যেকটা বক্স পাবেন।
বক্স সহ পেয়ে যাবেন।
এই যে এটা beige colour, khaki colour, sorry khaki colour, আর এটা হলো বেজ কালার। এক একটা কালার এক এক ধরনের সুন্দর। ভিতরে যখন খুলবেন আপনি ইনার স্পেসটা আমি দেখা দিই। এই যে দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার পাবেন। প্রাইস থাকবে 1800 টাকা। সুন্দর সাইজে আছে, নিয়ে নেবেন। কালার এক এক ধরনের সুন্দর, অনেক লাইট ওয়েটের ভিতরে থাকবে, যার লাগবে নিয়ে নেবেন।
প্রাইস থাকছে মাত্র 1800 টাকা বক্স সহ।
1800 টাকা। প্রাইস থাকবে 1400 করে। এটা আর কি দেখাবো, এগুলো অনেক ভাইরাল প্রোডাক্ট। এই যে অনেক সুন্দর মেটালের কালারগুলো ফেড হবে না, আপনার মন মতো ইউজ করতে পারবেন। শর্ট বড় দুইটা বেল্ট হবে, এগুলো আমি দেখা দিই। অনেক সুন্দর, এক একটা কালার এক এক ধরনের। সুপি কালারটা একদম সফট পাবেন। এই যে এটা হলো বেজ কালার, রেড কালার, অনেক প্রিমিয়াম। এগুলা ভিতরে থাকবে, নিয়ে নিতে পারবেন। প্রাইস 1400 টাকা। এই ব্যাগটা নিয়ে টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। এইগুলা ভাইরাল একটা ব্যাগ, অনেক সুন্দর, আপনি হিউজ পরিমাণ স্পেস পাবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। আপনি চাইলে এটা তালা দিয়েও রাখতে পারবেন, অনেক কিছু ক্যারি করতে পারবেন, মন মতন কোথাও বের হলে নিয়ে নিতে পারবেন। প্রায় 1000 টাকা। শর্ট ব্যাগ, ট্রাভেল ব্যাগগুলো বাকিগুলা দিয়েও। এই যে এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। অনেক দামি একটা ব্যাগ, হ্যাঁ অনেক প্রিমিয়াম।
এইটা আবার ট্রলির সাথে ক্যারি করতে পারবেন, ঠিক আছে?
এগুলো 10 বছরও কিছু হবে না। চেনের quality high, top master quality. Price থাকবে মাত্র 1500 টাকা। ফাঁকে ফাঁকে দেখা দিব। এগুলা প্রাইস থাকবে 1700 টাকা। লার্জ সাইজের, এগুলা ক্লাস 5 থেকে ইউজ করতে পারবে, অনেক প্রিমিয়াম। যারা একটু বড় সাইজের ভালো কিছু চাচ্ছেন এগুলা নিয়ে নেবেন। জিনগাজির প্রাইস থাকবে 17। এক একটা এক এক ধরনের সুন্দর। এটা প্রাইস থাকবে 1500 টাকা। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। আর 1700 টাকা। অনেক সুন্দর এইসব ব্যাগ, হাই কোয়ালিটির ব্যাগ, আপনার রাফ ইউজের জন্য বেস্ট। যারা এই টাইপের ব্যাগগুলা পারচেজ করছেন অবশ্যই জানেন যে কত প্রিমিয়াম। এগুলা হাতের ইয়াগুলা দেখলে বুঝতে পারবেন। ওই টাকা প্রাইস থাকবে, এটা লেটেনশিপের প্রাইস থাকবে 1200 টাকা, মাত্র 1200 টাকা।
ল্যাটেনশিপ ব্র্যান্ডের, ঠিক আছে এটা?
হ্যাঁ, এখানেও একটা জিপার করা থাকবে, প্রাইস থাকবে 1200 টাকা। একটা কালার, এই যে আরেকটা কালার, 1200 টাকা। এক একটা কালার এক এক ধরনের সুন্দর কালার আছে, মাত্র 1200 টাকা। লাইট ওয়েটের ভিতরে যারা চাচ্ছেন নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা।
আচ্ছা, এটাও ল্যাটেনশিপের, ঠিক আছে, 1200 টাকা।
সুপ্রিম ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, অনেক সুন্দর একদম লাইট ওয়েটের ভিতরে, এটার প্রাইস থাকবে 1000 টাকা।
আচ্ছা, ট্রাভেল ব্যাগ এটাও 1000 টাকা দাম হবে।
হ্যাঁ, 1000 টাকা, এটাও করতে পারবেন। প্রিমিয়াম প্রাইস থাকবে 1000 টাকা। এই যে এটারও আজকে এটা দাম বেশি, তারপরেও দিয়ে দিলাম 1000 টাকা।
গুচি
যার লাগবে নিয়ে নিতে পারবেন 1000 টাকা। আর এগুলা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। অনেক দামি প্রোডাক্ট, এগুলো হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, 5 ইয়ার 10 বছর ইউজ করতে পারবেন। আপনার লার্জ সাইজের, একদম লার্জ সাইজের প্রিমিয়াম, এগুলা ওয়াশ লেদার ওয়াটারপ্রুফ হবে। প্রাইস থাকবে। এই যে আরেকটা কালার, আমি আরেকটা রেড কালার আছে ওইটাও দেখা দিব, মাত্র 1300 টাকা। দোকানে বিক্রি হয়ে গেছে, এটা কালার হবে। এই যে এটা হলো CRL, মানে CR7, sorry CR7, price থাকবে 1000 টাকা। এটা কিন্তু জিম টাইপের ব্যাগ, মানে কোথাও বের হবেন, হ্যাঁ, বা কোথাও বের হলেন আপনি এক বাসা থেকে আরেক বাসা ট্রাভেলিং করার জন্য চাচ্ছেন, নিয়ে নেবেন।
জিমের, এটা জিমে সুইমিং এর জন্য। হ্যাঁ, আর আচ্ছা আচ্ছা,
আবার এটাও কিন্তু এখানেও জিমের সিস্টেম করা আছে, মানে কাঁধে ঝুলানোর জন্য সিস্টেম করে দিছে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, যার লাগবে নিয়ে নেবেন ব্যাগগুলা। এটাও প্রাইস দিয়ে দিব মাত্র 1000 টাকা। এগুলা কিন্তু 3000 3500 পর্যন্ত বিক্রি হয়, লেদার কোয়ালিটি হাই হবে, প্রাইস 1000 টাকা।
এটাও আপনার লাগেজে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি 1600 টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
এই ব্যাগটাও ঠিক আছে।
900 টাকা, 900 টাকা অরিজিনাল ব্যাগ, এগুলা লেদার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
এটা 1500 টাকা, ঠিক আছে,
প্রাইস থাকবে 1500, আরও প্রাইস থাকবে 1500 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এটা নাম্বার কি টাকা পুরো এই ব্যাগগুলোর দাম বেশি, তারপরে 1500 টাকায় দিয়ে দিলাম। রাখো। আর এটা বাচ্চাদের জন্য, যারা নার্সারিতে পড়ে তাদের জন্য এটা একদম ইউনিক একটা মডেল, প্রাইস থাকবে 1000 টাকা।
প্লে নার্সারির জন্য।
বি নাম্বার, হ্যাঁ, প্রাইস থাকবে 1500 টাকা। এই ব্যাগগুলোর দাম বেশি, 1700 1800 টাকা হয়। আর অরিজিনাল ব্যাগ প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এগুলা বাহিরের প্রোডাক্ট, ফুসকা মুসকা কিচ্ছু উঠবে না ইনশাআল্লাহ, কিচ্ছু উঠবে না। এটা এটাও 1500 টাকা দিয়ে দিলাম, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এই ব্যাগগুলো আপুরা যারা পারচেজ করছেন নিছেন অবশ্যই জানেন যে কোয়ালিটি কত সুন্দর। প্রাইস ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা সারা বাংলাদেশ পারচেজ করতে পারবেন। টাকা মাত্র 1500 টাকা। এই ব্যাগগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। টাইপের ব্যাগগুলো বাজেট ফ্রেন্ডলি, 1500 টাকার নিচে এখন স্কুল ব্যাগ ভালো কোয়ালিটি হয় না, তারপরেও দিয়ে দিতেছি। এই যে এটা একটা কালার লাস্ট দেখাইছি, এই যে দুইজন নিতে পারবেন। প্রাইস থাকবে 1000 করে, মাত্র 1000 করে। প্রাইস থাকবে 1500 টাকা। এটার ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর, ইজিলি ক্যারি করতে পারবেন। সফট ব্যাগ কাঁধে নিলে আপনার ডাউট লাগবে না। এটারও মডেল, এটার না কালার আছিল, আচ্ছা এটাও 1500 টাকা দিয়ে দিলাম। অনেক সুন্দর দামি ব্যাগ, তারপরে 1500 দিয়ে দিলাম। এটাও প্রাইস দিয়ে দিলাম 1500 টাকা। অনেক দামি ব্যাগগুলা পারচেস করতে পারবেন 1500 টাকা। জিপার চেম্বার হাই, এগুলা আপনার কাঁধে নিলে বুঝতে পারবেন। আর এগুলা 1100 টাকা, মাত্র 1100 টাকায় ব্যাগগুলা পারচেস করতে। অনেক সুন্দর ব্যাগ, 1100 টাকা। এগুলা নার্সারির জন্য, এই যে 1100 টাকা, মাত্র 1100 টাকা। কাপড়ের আমি দেখা দিই, এটা প্রাইস থাকবে 1000 টাকা। সিকে কেলভিন ক্লিন লেখা আছে, অরিজিনাল একটা ব্যাগ, লেদার কোয়ালিটি 1000 টাকা।
সিকের, হ্যাঁ,
আর এটা হলো কিটু ব্র্যান্ডের, এটার দাম ছিল 2500, এখন প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। কিটু একদম অরিজিনাল কিটু ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে 1500 টাকা। আর এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। ফ্রন্ট সাইডে এরকম জুল্লি করা থাকবে, 1500 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। থাকবে 1100 টাকা করে, বড় ক্রস বডির জন্য অনেক সুন্দর সাইজে আছে, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। 1100 টাকায় ব্যাগগুলা পারচেজ করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ব্যাগ, এগুলো রাফ ইউজের জন্য অনেক ভালো, মন মতন ইউজ করতে পারবেন। এক একটা কালার এক এক ধরনের, এগুলা লেদার কোয়ালিটি ভালো হবে, প্রাইস 1100 টাকা। এই যে এগুলো ঠিক না, 1100 টাকা। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1100 টাকা। অনেক ক্রিয়েটিভ ব্যাগ, যার যেটা লাগবে নিয়ে নেবেন, মাত্র 1100 টাকা। এগুলা কিন্তু কালার এক্সচেঞ্জ হয় না, কালারগুলো নষ্ট হয় না, অনেক সুন্দর রাফ ইউজের জন্য 1100 টাকা। কিছু চাচ্ছেন ওয়াইএসএল এর বড় সাইজের একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এই বেটা 1000 টাকা, বড় লোক হয়ে গেছে, 1000 টাকা।
এটা কিন্তু 2 in 1 একটি ব্যাগ, ঠিক আছে?
দাঁড়া, 1000 টাকা। যার লাগবে দুইটা একসাথে, দুইটা একসাথে প্রাইস থাকবে 1000 টাকা। এই যে মাত্র 1000 টাকা। এই ব্যাগগুলা পারচেসের জন্য অনেক ভালো। আপনার দেখা যায় যে কোথাও বের হলেন, ইজিলি ক্যারি করতে পারবেন, মার্কেটে বা কোথাও ট্যুরে যাচ্ছেন নিয়ে নিতে পারবেন।
বেশি কিছু ক্যারি করার জন্য, ঠিক আছে?
হিউজ পরিমাণ স্পেস আছে, ট্রাভেলিং ব্যাগের পরিবর্তে এগুলো ইউজ করতে পারবেন। এলবির অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, এটা কিন্তু আলহামদুলিল্লাহ আবার আসছে, অনেক প্রিমিয়ামের ভিতরে থাকবে এরকম। প্রাইস থাকবে মাত্র 2300 টাকা। সফট ব্যাগ, এটা চিটাগাংয়ের অনেক আপুর হাতে পাইছে এবং রিভিউ দিছে, আপনারা ইনটেক পেয়ে যাবেন ইনশাল্লাহ 2300 টাকা। এই যে ব্ল্যাক কালার, এই যে অনেক সুন্দর। আপুরা এই ব্যাগগুলা 3000, 3500, 4000 এরকম বিক্রি হয়, আমাদের এখানে মাত্র 2300 টাকা, 2300 টাকায় ব্যাগগুলা নিয়ে নিতে পারবে। এই ব্যাগটা দেখাই দেই, এই যে হ্যাঁ, এটা ভাইরাল একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
এত প্রিমিয়াম লুকের একটা ব্যাগ, জাস্ট দেখেন, এটা 1600 টাকায় পাচ্ছেন, ঠিক আছে?
মাত্র 1600 টাকায় ব্যাগগুলা পারচেজ করতে পারবে। সুন্দর সাইজে আছে।
বক্স সহ একটা কোর্সের ব্যাগ পেয়ে যাচ্ছেন 1600 টাকা।
হ্যাঁ, অরিজিনাল কোর্সে যেটা বাংলাদেশে আছে ওইটাই পাবেন। কালার এক এক ধরনের সুন্দর, অনেক প্রিমিয়াম, প্রাইস থাকবে 1600 টাকা।
মাশাআল্লাহ, এটা দেখেন, দেখেছেন
হলো ব্ল্যাক কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর, লাইট হোয়াইটের ভিতরে থাকবে কালার,
ব্ল্যাক কালার, কালারটা কি সুন্দর দেখেছেন?
এক একটা কালার এক এক ধরনের সুন্দর। দুইটা বেল্ট পাবেন, short belt, long belt colour পাবেন, তিনটা কালারই ভাইরাল কালার। আর কালারগুলা এগুলা গ্যারান্টি, কালারগুলা নষ্ট হয় না। আর এই ফ্রন্ট সাইডটা দেখলে বুঝতে পারবেন কত প্রিমিয়াম। প্রাইস থাকবে 1300 টাকা। এই ব্যাগ 1700 1800 বিক্রি হয়, 1300 টাকা, মাত্র 1300 টাকা। ব্ল্যাক কালার, এই যে এক একটা কালার এক এক ধরনের সুন্দর। এটা কপি কালার, লাইট হোয়াইটের ভিতরে, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1300 টাকা প্রাইস। একটা দুই পিস পাবেন, সবগুলা সোল্ড আউট, অনেক সুন্দর সাইজে আছে, আপনি চাইলে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে 3000 টাকা মাত্র। কিসবিলার দুইটা বেল্ট পাবে, ইয়া পাবেন, চেম্বার পাবেন, বড় সাইজের একটা ওয়ালেট পাবেন। প্রাইস থাকবে 3000 টাকা, একদম মেরুন কালার, মাত্র 3000 টাকা এই ব্যাগগুলো পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে ফাইমা ব্যাগ কালেকশনের, আবারও নতুন নতুন ঈদের জন্য ব্যাগ চলে এসেছে। স্টার্টিং এ দেখাচ্ছি মাইকেল কোর্সের
একদম মানে এগুলা নিউ শিপমেন্টের একটা ব্যাগ, এটা হলো মাইকেল কোর্সের, একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে। এটা ব্যাক সাইডে এরকম থাকবে, আর এটা হলো আপনার লোয়ার পার্টটা এরকম থাকবে। এখানে মাইকেল কোর্সের একদম অরিজিনাল ব্র্যান্ডিং করা থাকবে।
ব্র্যান্ডিং করা আছে।
এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট যেটা বাংলাদেশে আসে। আর এটা বারকোড স্ক্যানার করলে সবকিছু কোথা থেকে আসে সবকিছু পাবেন। এখানে রিপিটগুলো অরিজিনাল পাবেন এবং প্রাইসটা থাকবে 2500 টাকা। এটার সাথে কিন্তু আরেকটা আপনার জুল পাবেন, আমি জুলটা ভিতরে আছে, আপনার যেটা অরিজিনাল এটা জুল থাকে। মাইকেল কোর্স সব জায়গায় রানার জিপারে ব্র্যান্ডের নাম লেখা থাকবে, ডাস্টি ব্যাগ অরিজিনাল পাবেন। এবং এই জুলটার সাথে থাকবে, যেটা আপনি অন্যান্য সবে হয়তো ছবি দেখলে আপনারা কনফার্ম করতে পারবেন যে অরিজিনাল কিনা। প্রাইসটা 2500 টাকা, যার লাগবে স্ক্রিনশট দিয়ে দিগুলো মেনশন করে দেই। এই কালারটা ছিল না, যারা পান নাই, নেভি ব্লু কালার অনেক সুন্দর, এটা ডার্ক নেভি ব্লু কালার প্রিমিয়ামের ভিতরে থাকবে। পিঙ্ক কালার সবার ফেভারিট কালার, অনেক সুন্দর, এক একটা কালার এক এক ধরনের সুন্দর। আর একটা হলো হোয়াইট কম্বিনেশন, এই যে ফুল হোয়াইট কম্বিনেশন, অনেক প্রিমিয়াম। এগুলা লেদার কোয়ালিটি হাই কোয়ালিটি, এগুলা অনেকেই শু করে না, আমরা শু করে দিলাম। প্রাইস থাকবে 2500, যার লাগবে এটা ল্যাপটপও ক্যারি করতে পারবেন। তো ক্লাসিকের এটা চেম্বার, দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার থাকবে, লেদার কোয়ালিটি ভালো হবে। প্রাইস থাকবে মাত্র অনলি প্রাইস পড়বে এটা 1300 টাকা। একটা কালার, এই যে আরেকটা কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর। ইনশাল্লাহ এই ব্যাগগুলো আপনারা যারা পারচেজ করছেন জানেন কত প্রিমিয়াম, 1300 টাকা। সুন্দর লাইট ওয়েটের ভিতরে যারা একটু ভালো কিছু চাচ্ছেন নিয়ে নেবেন এবং হোলসেল প্রাইজে আমাদের দোকানে পারচেজ করতে পারবেন। যারা হোলসেল চাচ্ছেন হোলসেলও নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র অনলি 1300 টাকা। কালার পিঙ্ক কালারটা অনেক সুন্দর, এই মুন শেপের, এটা বেকু ব্র্যান্ডের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, প্রিমিয়ামের ভিতরে থাকবে। এখানে চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল, সব কিছু ডকুমেন্ট পাবেন এবং প্রাইসটাও রিজনেবল থাকবে মাত্র 1500 টাকা। ইনশাল্লাহ যা করতে চাচ্ছেন হোলসেল প্রাইসে পারচেজ করতে পারবেন। এগুলা কিসবিলার একদম ম্যাট কালার প্রিমিয়াম। এই ব্যাগটা আজকে মনে হয় 3-4 জন অনলাইনে অর্ডার দিছে, দোকানে আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে। এই যে দেখেন সফটের ভিতরে, এখানে একটা বিগ স্পেসের ভিতরে যারা চাচ্ছেন কিসবিলার এটা একটা কালার ওয়ালেট পাবেন। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এবং এটার সাথে কিন্তু লং বেল্টের কোনো দরকার নাই, ডাইরেক্ট ক্যারি করতে পারবেন। ব্যাক সাইডটা এরকম, ফ্রন্ট সাইডটা আপনারা দেখেন কত ইউনিক একটা মডেল করছে।
পিচ কালার, অনেক প্রিমিয়াম। এগুলা কিসবিলার সব সিল সাপোর্ট সব কিছু থাকবে। যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন নিয়ে নেবেন, 3000 টাকা। এক একটা কালার এক এক ধরনের সুন্দর। যারা একটু ভালো কিছু চাচ্ছেন ফাইমা ব্যাগ কালেকশন থেকে এই ব্যাগগুলো পারচেজ করবেন, একদম রিজনেবল প্রাইস 3000 টাকা। ভ্যালেন্টিনো ডিএমসিটির একটা ব্যাগ, এটা স্কেচ টাইপের একটা ব্যাগ, প্রাইস থাকবে 1300 টাকা, থাকবে মাত্র 1400 টাকা। অনেক সুন্দর সুন্দর ব্যাগ, এগুলা প্রাইসও রিজনেবল, মাত্র 1400 টাকা। এই যে এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এগুলার সাথে রিবন করা থাকবে, 100% বাহিরের প্রোডাক্ট, কোনো ডাউট নাই। যারা একটু ভালো কিছু চান। আর এটার প্রাইস থাকবে 1500 টাকা। এটার ব্যাক সাইডটা এরকম থাকবে, আর এটার ফ্রন্টটা এরকম থাকবে, ভিতরে আপনার হিউজ পরিমাণ স্পেস পাবেন। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। মাত্র প্রাইস থাকবে 1800 টাকা। এই ব্যাগগুলো 2500-250 টাকা নিচে কেউই দেয় না, এখনো 2500-250 টাকা সব জায়গায়। এই যে আমার এখানে দুইটা একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লেদার কোয়ালিটি অনেক ভালো, যা শুধু শুধু নিয়ে নেবেন। প্রাইস থাকবে 1800 টাকা। তা অনেক দামি ব্যাগ, দুইটা প্রিন্ট হবে, প্রাইস থাকবে 1800 টাকা, 1800 করে। প্রোডাক্ট দুই সাইডে ম্যাগনেটিক চেম্বার, প্রাইস থাকবে 1700 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এটা সলিডের উপরে থাকবে 1700 টাকা। আলহামদুলিল্লাহ একদম অরিজিনাল একটা ব্যাগ ভ্যালেন্টিনোর। এগুলা কিন্তু 2800 3000-এর নিচে পাবেন না, একদম ইউনিক একটা ব্যাগ। যারা প্রিমিয়াম কিছু চাচ্ছেন, এগুলো leather quality, high quality leather, একদম এটা দেখলে বুঝতে পারবেন, ফিল করতে পারবেন। আর হাতে নিলে বুঝবেন যে কত সুন্দর লেদার। এগুলা আপনি আলমারিতে রেখে ইউজ করতে পারবেন। মাত্র 1800 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, 1800 টাকা।
ভ্যালেন্টিনো, তাই না?
অরিজিনাল একটা ব্যাগ ভ্যালেন্টিনো, এদিকে ফোকাস করো তুমি।
কালারগুলো দেখেন।
1800 টাকায় এক একটা কালার এক এক ধরনের ব্যাগ আপনার হাতে পাইলে টাকা উসল ইনশাল্লাহ। মাত্র 1800 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 18। অনেক সুন্দর, এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এটা প্রাইস থাকবে 1400 টাকা নেবেন। এটা মিস আলিটার, এটা প্রাইস থাকবে 1300 টাকা, ব্ল্যাক কালার, একদম সুন্দর একটা সাইজে আছে। হলো খাকি কালার, এটারও প্রাইস দিয়ে দিলাম 1300 টাকা। মিস আলিটার অনেক 1300 টাকা দিয়ে দিলাম। এটা বেকু ব্র্যান্ডের, এটা কালার হয় দুইটা, প্রাইস থাকবে 1800 টাকা, আজকের জন্য 1700 টাকা, 1700 টাকা দিয়ে দিলাম। যাই হোক, এটা একজন পাবেন ভ্যালেন্টিনোর, এটার প্রাইস দিয়ে দিলাম 1700 টাকা, পারবেন 1700 টাকা। এই যে এটা প্রাইস থাকবে 1700 টাকা। অনেক সুন্দর কালার, এগুলো স্কেচ পড়বে না বা কোনো কিছু এক্সচেঞ্জ হবে না। বেকু ব্র্যান্ডের পিঙ্ক কালার 1400 টাকা। ব্যাগগুলা পারচেজ করতে পারবেন।
ডিজাইন বাড়ির সামনে এরকম থাকবে।
থাকবে স্লিমিং টাইপের, মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকায় ব্যাগগুলো পারচেজ করতে পারবেন। যার লাগবে নিয়ে নেবেন। এটা হলো কিস বিলার, এটা প্রাইস থাকবে বড় সাইজে ওয়ালেট থাকবে 2000 টাকা, অনলি 2000 টাকা। ওইটাও কিস বিলার, এটাও কিস বিলার। আর এটা একজন পাবেন, প্রাইস থাকবে এটা সাকিমুর ব্র্যান্ডের অরিজিনাল একটা অথেন্টিক প্রোডাক্ট। এটা ফ্রন্ট সাইডে আপনি রিবন করা থাকবে, প্রাইস থাকবে 1400 টাকা। আর্মি গ্রিন কালার, যার আর্মি এটা একজন পাবেন, অনেক সুন্দর সাইজে আছে। এটা প্রাইস থাকবে 1000 টাকা, মাত্র 1000 টাকা। যার লাগবে নিয়ে নেবে। এটা প্রাইস থাকবে 1000 টাকা। এগুলো মিনমিনের অরিজিনাল প্রোডাক্ট, অনেক সুন্দর সাইজে থাকবে এবং কাপড়টাও অনেক প্রেটি একটা কাপড়। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকায় ব্যাগগুলা পারচেস নিয়ে আসবো। প্রাইস থাকবে দুইটা কালার দুইটা ডিজাইন 800 টাকা। যার যে কালারটা লাগবে ওভাবে স্ক্রিনশট দিয়ে দিবেন। চেনটা আপনি ছোট বড় করতে পারবেন। একদম ইউনিক একটা ব্যাগ। আপু মনে হয় আমার এই ভিডিওতে কখনো এই ব্যাগ দেখেন না, দেখছেন? এই যে হ্যাঁ, একদম নিউ শিপমেন্টের এক কিসবিলার অরিজিনাল একটা প্রোডাক্ট।
না, মনে পড়ছে না, নিউ এসছে। হ্যাঁ,
হ্যাঁ, একদম এগুলা ইলেকট্রোপ্লেটিং করা আছে, অরিজিনাল কালারগুলো ফিট হবে না। এখানে কম্বিনেশন কালার।
আর আমার চ্যানেল বোধহয় এই ব্র্যান্ডের ডিমান্ড একটু বেশি, তাই না?
হ্যাঁ, কিসবিলার ব্যাগগুলো আমাদের আপুর ভিডিও যারা দেখেন অনেক অনেক রিভিউ দেয় যে ভাইয়া কিসবিলা ব্যাগগুলো আপনারা একটু দাম কমও রাখতেছেন এবং ভালো প্রোডাক্টটাও দিতেছেন।
এবং কোয়ালিটিটাও ভালো অনেক।
এই যে কিসবিলা ব্যাগ সবই দুবাই সিরিজের, সিল করা আছে, ওদের সিল সাপোর্ট সবকিছু আছে।
এক মিনিট, এই দেখেন এখানে কিন্তু একদম ব্র্যান্ডিং করা আছে, দেখেছেন?
বড় সাইজে ওয়ালেট পাবেন এবং প্রাইস থাকবে 3000 টাকা। 3000 টাকার ভিতরে কিসবিলার এই ব্যাগগুলো। এটা হলো আপনার brown colour, coffee brown colour, অনেক প্রিমিয়াম।
কফি ব্রাউন, ব্ল্যাকের সাথে হ্যাঁ ব্রাউন কন্ট্রাস্ট,
এটা হলো ব্ল্যাক কালার, ব্ল্যাক তো সবার ফেভারিট কালার। ইয়েস, হ্যাঁ, ব্রাউন কন্ট্রাস্ট করা প্রিমিয়াম। যারা কিছু চাচ্ছেন নিয়ে নেবেন। এটা হলো আর্মি গ্রিন কালার, সাথে আপনি একটা কালার কম্বিনেশন পাচ্ছেন।
এটাও ব্রাউন, এটাও আরেকটা টোনের ব্রাউন।
প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
প্রাইস থাকছে 3000 টাকা।
3000 পারচেজ করতে পারবেন। অথেন্টিক একটা প্রোডাক্ট বেকু ব্র্যান্ডের, এখানে আপনার রিপিট করা থাকবে। বড় সাইজের একটা ওয়ালেট পাবেন, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। বিলার এটার হয়তো একজন বা দুজন পাবেন, প্রাইস থাকবে 3000 টাকা। একদম প্রিমিয়াম সাইজে থাকবে, বড় সাইজের ওয়ালেট পাবেন, প্রাইস থাকবে 3000 টাকা। পিস করে পাবেন। এগুলা প্রাইস দিয়ে দিব মাত্র 1000 করে, অনলি 1000 টাকা। ফ্যাশনের একটা ব্যাগ, মুন শেপের সাথে হবে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। সাথে লং বেল্ট হবে, এই যে আরেকটা লং বেল্ট হবে, মুন শেপের বাহিরে প্রোডাক্ট 100%। এটা পরে কি হতে পারবে না, আগে হাতে দিয়ে ধরো। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। মাত্র সাইজের একটা ব্যাগ দেখাই, এটার জন্য অনেক আপুরা মারামারি করছিলেন যে ভাইয়া কবে আসবে। সাথে একটা বড় সাইজের ব্যাগ ওয়ালেটও পাবেন, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। কালার আছে, অনেকগুলা কালার হয়েছে আজকে। এই যে ওইটার উপরে রেখে দিও। প্রায় এই যে 2 in 1, প্রাইস থাকবে 1000 টাকা।
এটা 2 in 1 কিন্তু, ভিতরে আরেকটা ব্যাগ আছে।
বড় সাইজে যারা একটু পছন্দ করেন এটা, এই কালারটা আজকে আসছে আমাদের কাছে।
ঠিক আছে,
প্রাইস থাকবে 1000 টাকা। বড় সাইজের একটা ওয়ালেট পাবো আপনার। এটা কলেজ ভার্সিটি যে কোনো পারপাসে আপনারা চাইলে ওয়াশ করে করে ইউজ করতে পারবেন। 100% ওয়াশ লেদার হবে, ওয়াটারপ্রুফ হবে, লেদার কোয়ালিটিও হাই লেদার কোয়ালিটি, মন মতন ইউজ করতে পারবেন।
এই যে আরেকটা লাস্ট ওয়ান হলো খাকি কালার। ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, কয়টা কালার দেখেন, অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, একদম প্রিমিয়াম।
অসামিলা ব্র্যান্ডের।
এটা হোয়াইট কালার, যারা পছন্দ করেন এই টাইপের কালার, প্রাইস থাকবে মাত্র 2300 টাকা। যার লাগবে 2300 টাকা নিয়ে নেবেন। এক একটা কালার এক এক ধরনের সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। নাম্বার পাবেন, লং বেল্ট তো সাথে দরকার নাই, লং বেল্ট এটা ইউজ করতে পারেন, টেক সব কিছু পাবেন। এই যে দেখেন 2300 টাকা, মাত্র 2300 টাকা। সবার ফেভারিট একটা ব্যাগ। অনেক কাপড় এই ব্যাগগুলোর জন্য রিকোয়েস্ট করছিলেন যে ভাইয়া কবে আসবে। মাত্র 2300 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার থাকবে, হলুদ। এটা এক একটা কালার এক এক ধরনের সুন্দর, অনেক সুন্দর সাইজে আছে, নিয়ে নেবেন।
ঠিক আছে, যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। দাম থাকছে 2300 টাকা।
2300 এটি বার করো। এটা হলো মিস আলিটার, এটা প্রাইস দিয়ে দিলাম 2500 টাকা ছিল, মাত্র আজকের জন্য 16, যাই হোক 1600 দিয়ে দিলাম। আমার 300 টাকা লস হবে, 1600 টাকা। ব্যাক সাইডে একটা জিপার চেম্বার থাকবে, 1600 গুলা পারচেস করতে পারবেন। এটা মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা দিয়ে দিলাম। এটা 1000 টাকা, মাত্র 1000 টাকায় ব্যাগগুলা দিয়ে দিলাম। ক্লাসিকের ব্যাগ, একদম প্রিমিয়াম হাই কোয়ালিটি লেদার হবে, আর এগুলা স্কেচ পড়বে না। এটার যে আপনার শেপটা স্কেচ পড়বে না, অনেক প্রিমিয়াম। আর এটার সাথে রিবন করা থাকবে, ক্লাসিক লেখাটা আপনার চেঞ্জ হবে না, প্রিমিয়ামের ভিতরে থাকবে। এটা হলো আপনার একটু বিস্কিট টাইপের কালার, খাকি বেজ কালার বলতে, এটা ম্যাগনেটিক চেম্বার থাকবে এবং সাইজে আসে। এটা লেন্থ 14, হাইট হলো আপনার 10.5 ইঞ্চি। সুন্দর একটা আরসিডির জন্য চাচ্ছেন। এটা হলো একটু গ্রিন টাইপের কালার, অনেক সুন্দর, এক একটা কালার এক এক ধরনের। এটা হলো সবার ফেভারিট একটা কালার, ব্ল্যাক কালার। এগুলা মন মতন ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে 2400 টাকা। ক্লাসিক অরিজিনাল কুর্মি ক্লাসিকের ব্যাগ, আপু দেখো কি কয়। এটা অফ হোয়াইট কালার, মাত্র 2400 টাকা নিয়ে নেবেন।
বাথরুমে নিতে আপনার সাথে।
মাত্র কুর্মি ক্লাসিকের অরিজিনাল একটা ব্যাগ, একদম লাইট হোয়াইটের ভিতরে থাকবে। এখানে ব্র্যান্ডের নাম লেখা থাকবে, দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার থাকবে। আর ভিতরে আপনি যখন ইনার খুলবেন তখন ওদের যে ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ, সব ডকুমেন্ট পাবেন দুই সাইডে। এটা হাতে নিলে ফিল করতে পারবেন, এগুলো আলমারিতে রাখেও ইউজ করতে পারবেন। অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, প্রাইস 2400 টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন।